আমি কখনো এত বড় হয়েছি কোনোদিন কোনো শোভাযাত্রায় আমি আসতে পারিনি, কারণ আমি একটু দেরিতে ঘুম থেকে উঠি। তো যেহেতু আমি ছায়ানটের স্টুডেন্ট, সকালে রবনার অনুষ্ঠানটা আমি মিস করি, আমার ভালো লাগে। কিন্তু আমি আসলে গত কয়েক বছর ধরে খুব চেষ্টা করি আসতে, কিন্তু কখনোই আমি শোভাযাত্রায় অংশগ্রহণ করি নাই বা এই আনন্দটা আমি শুধু টিভিতেই দেখি, নিউজে, যে সবাই বের হয়েছে, প্রচণ্ড ভিড়, বিভিন্ন মাস্ক নিয়ে তারা বের হয়েছে, দেখতে ভালো লাগে, কিন্তু নিজে পার্সোনালি কখনো আসা হয় নাই।
আজকের এই নববর্ষ উদযাপন কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে। নববর্ষ সবসময় আনন্দের দিন, বছরের প্রথম দিন। আর গত কয়েক বছর তো রোজার জন্য আমরা নববর্ষ পালন করতে পারিনি। আমার কাছে খুব ভালো লাগে নববর্ষের এই আয়োজন, যেহেতু আমরা দলমত ধর্ম নির্বিশেষে সবাই এক কাতারে নেমে আসি এবং আনন্দ করি। এটা একটা অনেক আনন্দের উপলক্ষ আমার কাছে।
এবার নতুনত্ব কি পাচ্ছেন?
জি,
এবার নতুনত্ব কি পাচ্ছেন?
নতুনত্ব কিছু নাই, নতুনত্ব কিছু নাই। তবে আমার কাছে মনে হচ্ছে যেই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এখানে এত মানুষ থাকে যে এখানে দাঁড়ানো যায় না। এবার মানুষের সমাগম অনেক কম।
আপু, বিগত বছরে এই যে র্যালিটা করলেন এটার নাম ছিল মঙ্গল শোভাযাত্রা, এবার নাম বদলে রাখা হয়েছে আনন্দ র্যালি, এটাকে কিভাবে দেখছেন?
আনন্দ মঙ্গল একটা মঙ্গলের বার্তা নিয়ে আসে, আনন্দ সেটাও খারাপ কিছু না। আনন্দ তো আমরা করতে চাই, আনন্দে ভাসতে চাই, দুটোই ভালো।
এই আনন্দ শোভাযাত্রার ভিতরে কোনো অভাব বোধ করেছেন কিনা এবছর?
অভাব কি? অভাব তো আসলে আমি সম্প্রীতিটাই বেশি পছন্দ করি, ভালোবেসে মিলেমিশে থাকতে চাই, এটাই ভালো লাগে।
আমরা দেখলাম যে শোভাযাত্রার ভিতরে বললো যে কিছু কিছু স্লোগান দিচ্ছে যে আপাকে সারা এবারের শোভাযাত্রা, এটা কিভাবে দেখছেন?
আসলে দেখেন, বিভিন্ন এখানে 18 কোটি মানুষের দেশ, বিভিন্ন মত, বিভিন্ন মানুষের বিভিন্ন চিন্তা, বিভিন্ন অভিব্যক্তি, সেটা তো থাকবেই, সেটাই সৌন্দর্য। ঠিক আছে,
আপু, দেশবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতে চান ছোট্ট করে।
দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, নতুন বছর সবার ভীষণ আনন্দে কাটুক, সবাই আনন্দের বন্যায় ভাসেন, হাসেন, প্রিয়জনকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন। আর গাজার ফিলিস্তিনির মানুষের জন্য দোয়া করবেন যেন ওদেরকে এই অভিশাপ থেকে আল্লাহ তাআলা মুক্তি দেয়। শুভ নববর্ষ সবাইকে।
আপু, সবাইকে যদি একটু শুভ নববর্ষ জানান।
শুভ নববর্ষ সবাইকে।
আপনারা জায়গাটা ফাঁকা করে দেবেন।
সত্যি বলতে খুবই ভালো লাগছে, আর পরিবেশটা খুব ভালো। এরকম পরিবেশ আমরা আগে কখনো দেখি নাই। আমরা হচ্ছে ফার্স্ট টাইম এখানে আসছি, তো সেই হিসেবে এক কথা অসাধারণ। আনন্দ আনন্দ আছে, মজা আছে, গান আছে, বাজনা আছে, আর চারিদিকে পরিবেশ, সবার এত মিলন, এক কথা অসাধারণ।
আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্টের মুকুট চলে আসছে, এটা নিয়ে আপনার মন্তব্য কি? ফ্যাসিস্ট ওই শেখ হাসিনা যেই
এটা নিয়ে মন্তব্য অ্যাকচুয়ালি আমার ব্যক্তিগত হিসেবে আমার কিন্তু কিছু বলার নেই, কারণ সে তো স্বৈরাচারী যেহেতু চলে গেছে, তো সেই হিসেবে এখন আমরা একটা স্বাধীন পরিবেশে আছি, স্বাধীন বাংলাদেশে আছি, তো এইটা দিয়ে আমার মনে হয় না কোনো কিছু আসবে যাবে।